আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আমি আছি একটা সুন্দর শিশু পার্কে। পার্কটি রংপুর শহরে অবস্থিত। রংপুর চিড়িয়াখানার ভিতর অবস্থিত এই পার্কটি। রংপুর চিড়িয়াখানা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম আর বলেছিলাম পার্ট টু নিয়ে আসবো, তাই আজকে পার্ট টু নিয়ে আসলাম। তো পার্কটি রংপুর চিড়িয়াখানায় অবস্থিত। চিড়িয়াখানার ভিতর এই পার্কটি আপনি দেখতে পারবেন। পার্কে প্রবেশ মূল্য নিবে আপনার কাছে জনপ্রতি বিশ টাকা। পার্কে প্রবেশ করলে দেখতে পাবেন এইরকম একটি গাড়ি পার্কের চারপাশে ঘুরতেছে। এই পার্কটি শিশুদের জন্য তৈরি হয়েছে, কিন্তু পার্কে বয়স্ক লোকই বেশি। পার্কটি সুন্দর হলেও আয়তনে খুবই ছোট। আয়তনে ছোট হলেও পার্কটি অনেক সুন্দর। এখানে আপনি চিড়িয়াখানা ও দেখতে পাবেন, আবার শিশু পার্কও দেখতে পাবেন। এখানে দেখেন নৌকার মতো এই ঢুলানিতে অনেক লোক ঢুল খাচ্ছে। আমি চড়তে চেয়েছিলাম কিন্তু চড়িনি, কারণ আমার অনেক ভয় লাগে এগুলোতে। পার্কে অনেক মানুষ এসেছে। পার্কটি নানা রকম গাছ দিয়ে ঢাকা, তাই অনেক সুন্দর লাগতেছে। চারপাশ যেন সবুজে ঘেরা। সামনে দেখলাম একটা ভূতের ঘর, তাই সেই দিকে গেলাম। আমি জীবনে ভূতের ঘরে ঢুকিনি, তাই ঢুকবো বলে ঠিক করলাম। তাই টিকিট কাটলাম। জনপ্রতি টিকিটের মূল্য নেয় বিশ টাকা, তাই আমরা বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। তো টিকিট কাটা হলে আমি আর আমার বন্ধু জিসান সহ ঢুকলাম ভূতের ঘরে। প্রথমে একটু ভয় লাগতেছে, শুরু হলো, মানে জীবনেও আমি ভূতের ঘরে ঢুকিনি তো, তাই প্রথম প্রথম একটু ভয় লাগতেছিল। ভিতরে অনেক অন্ধকার, তবে বিভিন্ন রকমের কালার লাইট লাগিয়েছিল। দেয়ালে দেয়ালে মানুষের কঙ্কাল রেখেছে, হঠাৎ সেই কঙ্কাল নড়ে ওঠে। আবার বিভিন্ন রকমের ভয়ানক সাউন্ড লাগিয়েছে, কিন্তু তবুও বেশি একটা ভয় লাগলো না। বেশি কি, কোনোই ভয় লাগলো না।
এখানে দেখেন কঙ্কাল কিভাবে বন্ধ করে রেখেছে এখানে, এটা আবার নড়াচড়াও করে। এখানে আবার একটা পুশ আপ করতেছে, মনে হয় মরার আগে বডি বিল্ডার হতে চেয়েছিল, কিন্তু তার আগেই মারা গেছে। যেটা ভেবেছিলাম যে অনেক ভয় লাগবে, কিন্তু এখানে ভয়ও তো দূরের কথা, এখানে এসে হাসি পাচ্ছে। তাই বের হলা বের হব বলে ঠিক করলাম।
বেরোময়।
ভূতের ঘর দেখার পর আমরা বের হয়ে গেলাম। ওখান থেকে বের হয়ে পুরো পার্ক ঘুরতে লাগলাম, চারিদিকে অনেক মানুষ। তো বন্ধুরা, নিয়মিত নতুন কিছু বা নতুন নতুন জায়গা বা দর্শনীয় জায়গাগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ও বন্ধু রে,
সামনে দেখেন কৃষক গরু দিয়ে যাতায় ধান ভাঙছে।
বাজার কাছে
আগেকার দিনে এইভাবে ধান ভাঙ্গা হতো।
একটা বেচছে বেচছে ছবিও আছে, কিন্তু ছবিও আছে, মূর্তি স্থল নাই ওরা।
ধান ভাঙ্গা কৃষকের পাশেই আবার রয়েছে কামার। সেই কামার আবার লোহা দিয়ে কি যেন একটা তৈরি করতেছে।
কামারে কামার
আবার সেখানে এই লোকটা একাই বসে গাঁজা টানছে। তো সব মিলে এই পার্কটা ঘোরার জন্য বেস্ট, বিশেষ করে যদি আপনার বাচ্চা থাকে তো।
ভাঙটা হচ্ছে ভাঙ।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।